নজর রাখবো পরবর্তী সংবাদে। State Tripura state cooperative bank যাদের চাকরির জন্য যে রিক্রুটমেন্ট প্রসেস তারা শুরু করেছে, বিশেষ করে যে পরীক্ষার জন্য তারা বিজ্ঞপ্তি দিয়েছে, সেই পরীক্ষাতে রাজ্যের বহু চাকরি প্রত্যাশীরা আবেদন করেছে পরীক্ষায় বসার জন্য। কিন্তু দেখা গেছে কি যে এই পরীক্ষার সিট পড়েছে বহির্রাজ্যে। এই রাজ্যের পাশাপাশি বহির্রাজ্যে অসমেও এই পরীক্ষার সিট পড়েছে। তাতে করে কিভাবে রাজ্যের ছাত্রছাত্রীরা বহির্রাজ্যে গিয়ে পরীক্ষা দেবে এই নিয়ে অভিযোগ উঠে এসেছে বিভিন্ন মহল থেকে। আমরা সাম্প্রতিককালে দেখেছি কংগ্রেসের পক্ষ থেকে ধর্ণা ডেপুটেশন দেওয়া হয়েছিল, কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছিল। এবার তার পাশাপাশি ত্রিপুরা পিপল পার্টির পক্ষ থেকে এই অভিযোগ তুলে ধরে ডেপুটেশন প্রদান করা হলো স্টেট কোঅপারেটিভ ব্যাংকে। বিশেষ করে পোস্ট অফিস চৌমুহনীতে আজকে ব্যাংকের শাখায় গিয়ে তারা ডেপুটেশন প্রদান করলেন। কি বক্তব্য উঠে এসেছে, প্রতিনিধি দলের কি অভিযোগ রয়েছে শুনুন।
আপনাদের এখানে আসা কি উদ্দেশ্য?
আমরা ত্রিপুরা পিপলস পার্টির তরফ থেকে আজকে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টরের কাছে আমরা স্মারকলিপি দিতে এসেছি। কারণ আপনারা জানেন, এই রিসেন্টলি এই ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক দ্বারা বিভিন্ন ওনাদের স্টাফ এবং বিভিন্ন ওনাদের লোক নিয়োগ করা হচ্ছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে এখানে আমাদের ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক হিসাবে সেখানে আমাদের ত্রিপুরা রাজ্যে তাদের মানে নিয়োগ নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষাটা ওনারা অগণতান্ত্রিকভাবে আমাদের বেকারদেরকে বঞ্চিত করে সেখানে বিভিন্ন অন্যান্য রাজ্যে ওনারা দিয়ে দিয়েছে, মানে পরীক্ষা দেওয়ার জন্য অন্যান্য রাজ্যে স্থানান্তরিত করা হয়েছে। এখানে আমাদের ত্রিপুরা রাজ্যে যে এই যে বেকারগুলো রয়েছে, যেমন করবুক থেকে বিভিন্ন যে যে আমাদের গরিব অংশের যে যারা পরীক্ষার্থী আছেন বা যেমন জনজাতীয় অংশের পরীক্ষার্থী আছেন, ওনারা কিভাবে আপার আসাম, সেখানে জোরহাট, ডিব্রুগড়, গুয়াহাটি, সেখানে সেটা সম্ভব নয়, সেটা ওনারা এক একবারও চিন্তা করেননি। এবং এই যে ওনারা টোটালি প্রাইভেটাইজেশন, মানে প্রাইভেটের হাতে দিয়ে দিয়েছে এবং আউটসোর্সিংয়ের মাধ্যমে, সেটা আমরা ঘোর বিরোধিতা করছি। এবং আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারকেও আমরা বলছি যে বেকারদের এই যে নিয়োগ নীতি, এই নিয়োগ নীতিটা একটুকু আমাদের ত্রিপুরা রাজ্যের গরিব বেকারদের কথা চিন্তা না করে ওনারা টোটালি আউটসোর্সিং করে প্রাইভেট কোম্পানির হাতে দেওয়া দেওয়া হয়েছে, সেটা আমরা বিরোধিতা করছি। এবং এই যে কিছুদিন পরে, বিশেষ করে তিন তারিখ থেকে বোধহয় শুরু হবে, আমরা পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারলাম তিন বা চার তারিখে শুরু হবে ওনাদের ইন্টারভিউ, যেখানে আমরা চাই অবিলম্বে এই ইন্টারভিউ যাতে বন্ধ করে আমাদের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন যে মহকুমা রয়েছে সেখানে যাতে সেই ইন্টারভিউটা করা হোক। এবং এর জন্য আমরা আজকে ম্যানেজিং ডাইরেক্টরের কাছে ত্রিপুরা পিপলস পার্টির পক্ষ থেকে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
আপনার নামটা?
ম্যানেজার তো বলেছে যে।
ত্রিপুরা রাজ্যের।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট প্রতিনিধি দলের বক্তব্য। অনতি বিলম্বে যে পরীক্ষা বহির্রাজ্যে ইতিমধ্যেই বলা হয়েছে বহির্রাজ্যে সিট পড়ছে, সেই পরীক্ষা যাতে অনতি বিলম্বে রাজ্যের বুকে নেওয়া হয় সেই দাবিতে যাতে মানেন ব্যাংক কর্তৃপক্ষ, এমনটাই জানানো হয়েছে প্রতিনিধি দল অর্থাৎ ত্রিপুরা পিপলস পার্টির পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।